ভক্তকে নিঃস্ব করে দেয়। গুরুর দরবারে গোলামি করে যেই ভক্ত নিঃস্ব হয়, সেই ভক্তই একদিন বিশ্বকে জয় করতে পারে। মা আপনার এমন বান্ধব, তার কাছে কোনো স্বার্থ লাগে না। আপনি যদি কামাই করে মাকে বাবাকে খাওয়ান, আপনার জন্য নামাজ পড়ে দুটি হাত মাওলার কাছে প্রার্থনা করে দুটি হাত ওঠে, মাওলারে আমার বুকের মানিক যেখানে থাকো, তুমি আমার বুকের মানিকটাকে ভালো রাখো। না বুঝে আমাকে কষ্ট দিছে, এই কষ্ট হতে আল্লাহ তুমি মাফ করে দিও। মা বাবা হলো সন্তানের জন্য বট্ট বৃক্ষের একটি ছায়া। সেই বট বৃক্ষ যার ঘরে নাই তার ঘরে রহমত কমে গেছে। সন্তান বিদেশে থাকে, কাউলাতি করে না, ঢোল দিয়ে প্লেন বাজাও। সন্তান বিদেশে থাকে, মেয়ে কথা বলে বা ছেলে কথা বলে, স্ত্রী কথা বলে, দেখে দেখে কথা বলে। মেয়ে বলে বাবা ভালো একটা এক সেট গয়না লাগবে। স্ত্রী বলে ঠিক মতো টাকা পয়সা পাঠাইলে সংসার চালাইতে পারবো, ব্যাংকে জমা রাখতে পারবো। ছেলে বলে বাবা ভালো একটা মোটরসাইকেলের দরকার। সন্তান বলে তোমার পাশে কে, আমার মার মতো মনে হয় না? ছেলে বলে হ, তোমার মাই কথা বলতেছে। বলে মার কাছে দাও না একটু কথা কই। ফোন তোর মা অত বোঝে না, মা কারে নেয়,
আপা একটা মিনিট। হ্যালো, আপনারা যারা আছেন এই গানের শেষে তবরক অবশ্যই নিয়ে যাবেন, তবরকের ব্যবস্থা আছে, আপনারা সবাই তবরক নিয়ে যাবেন। যারা এখানে আছেন তবরক নিয়ে যাবেন। ধন্যবাদ আপা, সরি।
সরি কইলে আর কাম হইব না, ঠাস করে আমার মাটিতে ফেলে দিছে। ও মা তুমি কেমন আছো মা? তুমি কি ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারো? ভালো লাগে, মুখে রুচি আছে? মা বলে বাবা আমি আগের মতো খাইতে পারি না, ভালো লাগে না বেশি। সন্তান বলে মা ওরা তো সবাই আমার কাছে সবকিছু চাইলো, ওদের চাহিদা অনুযায়ী সবাই সবকিছু চাইলো। মা তুমি বলো, তুমি আমার, আমি তোমার জন্য কি নিয়ে আসবো আসার সময়? মা তুমি বলো তোমার কোন জিনিসটা পছন্দ, আমি সেই জিনিসটাই তোমার জন্য পাঠিয়ে দেব।
মা বলে কি, বাবা আমার কোনো কিছু লাগবে না, আমি শুধু একটা জিনিসই চাই, আমার বুকের মানিক কখন এসে আমাকে একবার মা বলে ডাক দেবে। আমি চাই তোর সে মা ডাক শুনতে, আমার কোনো কিছুই লাগবে না, আমার বুকের মানিক আমার বুকে এসে আমার সামনে এসে দাঁড়াক, তাতে আমার আনন্দ, তাতে আমার শান্তি, আমার আর কিছু লাগবে না। যার জীবন থেকেই এত সুন্দর মধুর ডাক্তার হয়ে গেছে, সেই মানুষটা শুধু জানে হারানোর কি জ্বালা। যার মা ঘরে আছে তার কোনো দুঃখ নাই। আমার দয়াল নবী ঈদের নামাজ পড়ে মাঠের একটা কোনায় বসে বসে কাঁদতেছে। ওই রাস্তা দিয়ে এক সাহাবা যায়, যায় দেখে আমার দয়াল নবী মাঠের কোনায় বসে কাঁদবে। দয়াল নবীজির কাছে এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশির দিন, আপনি আজকে ঈদের দিনে কান্না করতেছেন কিসের জন্য, কার জন্য কাঁদবেন? আমার দয়াল নবী বলে, দেখো আজকে আমার নামাজ ঈদ ভালো হয় নাই। ওই সাহাবা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি নামাজ পড়ালেন, আপনার পেছনে আমরা সবাই নামাজ পড়লাম, ঈদ কেমনে ভালো হইল না? আমার দয়াল নবী ওই সাহাবাকে বুঝাইতেছে, দেখো আমার তো মাও নাই বাবাও নাই, আজকে যে সন্তান মাকে বাবাকে নিজের হাত দিয়ে গোসল করাইয়া নতুন কাপড় পরাইয়া চোখে আতর সুরমা গায়ে আতর লাগাইয়া সিন্নি খাওয়াইয়া যে সন্তান মাকে বাবাকে ভক্তি করে নামাজ পড়তে আসছে, ওই সন্তানের নামাজ ভালো হয়েছে। দুনিয়া আমার তো মাও নাই বাবাও নাই, পৃথিবীতে আসার আগে আমি আমার বাবাকে হারিয়েছি, ছয় বছর বয়সের সময় আমি আমার মাকে হারাইছি। বলো আমার নামাজ কি করে ভালো হয়? আমি তো এই সমস্ত কর্ম করতে পারলাম না। ওই সাহাবা আমার দয়াল নবীজির চরণ মুবারক বুকের মধ্যে জড়াই ধরে কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি হলেন আল্লাহর নবী, আপনি যদি ঈদ ভালো না হয় ইয়া রাসূলুল্লাহ, আমার তো মাও নাই ঘরে বাবাও নাই, তাহলে মনে হয় আমার ঈদ ভালো হয় নাই। আমার দয়াল নবী কাঁদতে কাঁদতে চলে গেছে মা ফাতেমার বাড়িতে। যাই দেখে আমার মৌলা আলীকে নিয়ে আমার ফাতেমা শুয়ে আছে। আমার দয়াল নবীর ডাক শুনে আমার ফাতেমা দরজা খুলে দিল। চাই দেখে আমার বাবা কান্না করতেছে। ফাতেমা বলে, আব্বা হুজুর, আজকে ঈদের দিন আপনাকে কেউ কিছু বলছে? আমার দয়াল নবী বলে, না রে মা, আমাকে কেউ কিছু বলে নাই। তাহলে বাবা আপনি কান্না করতেছেন কেন? বলে, আমার দুনিয়ায় মাও নাই বাবাও নাই, আমার আজকে ঈদ ভালো হয় নাই, এই জন্য আমি কান্না করতেছি।
দুজনের মাঝখান দিয়ে শুয়ে পড়লেন, বললেন তুমি তোমার মা, তোমাকে আল্লাহ মা বলছে। যার যার ঘরে যে সম্পদ আছে, মা বাবা হলো আপনার নাইবে খোদা নাইবে রসুল। বাবা হলো কাবা আর মা হইল মদিনা। মাকে বাবাকে ভজনা করলে, ভজলে আপনার আল্লাহ আল্লাহ রসুলের মক্কা মদিনার সন্ধান খেদমত ইবাদত হয়ে যাবে। মা বাবার অন্তরে আঘাত দিয়ে যদি আপনি কাবা ঘরের হাজি হন, আল্লাহর দরবারে সেটা কখনো কবুল হবে না। ওরে বন্ধু, রূপের নেশা পাগল হইয়া রে, ওরে আমার ভাঙল সুখের বাসারে বন্ধু, পীড়িত সর্বনাশ আমার ঘটিল কি দশারে, আমার হইল কি দশারে বন্ধু, পীড়িত সর্বনাশ। আমার ঘটল এক সাগর ইয়াপি ভাষা বন্ধুর সাথে করলাম ভালো রে বাসা।
ভালো রে। ওরে সখী এক সাগর বন্ধুর সাথে করলাম ভালো রে আশা, ওরে হইল কারবালা মতো রে। ওরে হইল কারবালা মতন রে। বন্ধু আমার তেমনি দোষারে, বন্ধুর পীড়িত হইল আশা আমার হইল অজানা এক নিষ্ফল আশা, বন্ধুর সাথে করছিলাম ভালো রে বাসা। বন্ধুর সাথে করলাম ভালো রে। ওরে সখী অজানা নিষ্ফল আশা, বন্ধুর সাথে করলাম ভালো রে বাসা, ওরে শেষে পান খাইলাম খাইলাম রে। ওরে শেষে পান খাইলাম আমার ফুল খাইলাম রে। ওরে সখী শেষে খাইলাম বিষারে, বন্ধুর সর্বনাশ আমার ঘর কি দশারে বন্ধুর পীড়িত সর্বনাশ। ওরে সরকার রশিদ বলে বহিরা বরি, ওরে বাজান মন গাই তোরে ওরে ওরে সরকার রশিদ বলে বইরা বলি, ওরে বাজান মন গাই তোরে ওরে রইল আমজাদ সরকার আবুল সরকার, ওরে রইল আমজাদ সরকার আবুল সরকার, ওরে বাজান তোরাই শেষ ভরসা রে বন্ধুর কি সর্বনাশ আমার ঘটল কিন্তু দশারে বন্ধুর পীড়িত সর্বনাশ। কিছু কিছু বাবা পরিবেশে যাই জানি সেটা ভেতর থেকে আসে না।
পালা আমরা সবাই চলে যাব, এখানে কেউ থাকতে আসেনি। যারা গান করব তারাও থাকবে না, যারা শোনার মানুষ তারাও থাকবে না। আমার বাবাজি জালাল সরকার তিনি অতি গুরুত্বপূর্ণভাবে আমাদেরকে অনেক সময় আনন্দ দিয়েছেন, বেশ কিছু সময় আমাদেরকে আনন্দ দিয়েছেন। এখন আমারও তো গাওয়ার মতো দুইটা সুযোগ করে দিতে হবে নাকি? হ্যাঁ, সেই সুযোগটুকু যদি আমাকে পিছনে ফেলানো হয়, যদি পাবলিক জনগণ বেশি থাকতো হয়তো কিছু বলতে পারতাম, গাইতে পারতাম, ভালো লাগতো। কোনো প্রশ্ন তো যে জানি না এটা তো কোনো কথা না, গানের পৃষ্ঠে গান জানি না তাও তো কোনো কথা না, কিন্তু কার কাছে কি কই কন? তারপরে জাগো দিয়ে গাবো, এক ভাই বাবাজিরও নাই আমার কাছে। হ্যাঁ, এই জন্য আজকের গান বাজনা এখানেই সমাপ্ত। ওরে বন্ধু রূপের নেশা পাগল হয়ে আমার সুখের বাসরে বন্ধু সর্বনাশ, আজ আমার ঘটিল কি দশারে বন্ধু সর্ব। সবাই দরবারে যান, আপনাদেরকে তোবারকের ব্যবস্থা করা হয়েছে, সবাই দরবারে চলে যান, এখানে তোবারক নেবেন। শান্তি।